আর মাত্র হাতে গোনা কয়েক ঘন্টা, এই কয়েক ঘন্টা পর তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে এক বিশাল ঘূর্ণিঝড়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 27শে অক্টোবরে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এই ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টার বিশেষজ্ঞরা জানিয়েছে ঘূর্ণিঝড়টির নাম হলো ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তনের তৈরির কারণে তৈরি হয়ে গেছে বেশ কিছু এলাকা জুড়ে নিম্নচাপের বৃষ্টিপাত। এবারে এই ঘূর্ণিঝড় নাম রেখেছে ঘূর্ণিঝড় মন্থা। এই নামটি রেখেছে কিন্তু থাইল্যান্ডের এক বিশেষজ্ঞ। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল এই নিম্নচাপ বাড়িয়ে বেশ কিছু এলাকা জুড়ে বঙ্গোপসাগরের উপকূল এলাকাবর্তী অঞ্চলগুলোতে বেশ বিক্ষিপ্ত আকারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 28শে অক্টোবর এই ঘূর্ণিঝড় মন্থা উপকূল এলাকাবর্তীতে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যেতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বেশ কিছু জায়গায় বৃষ্টির সতর্কবার্তা অলরেডি হুঁশিয়ারি করে দিয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ 25শে অক্টোবর শনিবার, আজকের সারাদিনের আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলাতে পশ্চিমবাংলার বৃষ্টি হবে এবং কলকাতা জুড়ে এবং বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টি হতে চলেছে এই ভিডিওতে আপনাদের জানাচ্ছি। তো যারা ভিডিওতে প্রথম, আপনারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন এবং প্রতিনিয়ত ওয়েদারের আপডেট পেতে হলে এই চ্যানেলটাকে ফলো রাখবেন। তো আজ শনিবার দেখতে পাচ্ছেন 11টা থেকে দেখছি আকাশ একেবারে কিন্তু পরিষ্কার রয়েছে, কোনো জায়গায় মেঘাচ্ছন্ন নেই। পশ্চিমবাংলার বিভিন্ন এলাকা জুড়ে এবং বাংলাদেশ সহ আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। উড়িষ্যা, বিহার সমস্ত রাজ্যগুলোতে আজকের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার। এবং চলুন আজকের আমরা দেখে নেব বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, আমাদের দুই বাংলায় বৃষ্টি রয়েছে কি সেটাও এক নজরে দেখে নেব। দেখুন সুপ্রিয় দর্শক, আজকের কিন্তু বাংলাদেশ ও ভারতের পশ্চিমবাংলায় এখানে কিন্তু আজকের কিন্তু বৃষ্টি আমরা লক্ষণ করতে পারছি না। আগামীকাল রবিবার 26শে অক্টোবর, আগামীকাল রবিবারেরও আকাশ একেবারেই পরিষ্কার, আগামীকালও বৃষ্টি থাকছে না। তবে আজ ও আগামীকাল বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে এর কারণে একটা বাতাস ছুটছে আর ওদিকের একটা বাতাস, এই দুই বাতাসের মাঝখানে একটা ঘর্ষণের মাধ্যমে একটা ভ্যাপসা গরম এবং যত বেলা বাড়বে তত একটা গরম আপনারা অনুভব করতে পারবেন। 27শে অক্টোবর সোমবার, সোমবারে আমরা একটু দেখে নেব। সোমবারে দেখতে পাচ্ছেন আপনারা, সোমবারের আকাশের ওয়েদার কিন্তু একেবারে খুব খারাপের দিকে, যেহেতু প্রচণ্ড পরিমাণের এই বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড় মন্থা একেবারে 28 তারিখ বিকালের দিকে এটি কিন্তু আছড়ে পড়তে পারে উপকূল এলাকাবর্তী উড়িষ্যার একেবারে উপকূল এলাকাবর্তীতে। তো এর কারণে ওয়েদার চেঞ্জ হতে পারে আগামী 3-4 দিন। তো আগামীকালের আপডেট পেতে হলে অবশ্যই এই পেজটাকে ফলো রাখুন।